ওম শান্তি। 2/9/2024 প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, যেরকম তোমাদের নিশ্চয় আছে যে ঈশ্বর সর্বব্যাপী নয়, সে আমাদের বাবা, এইরকম অন্য কেউ বুঝিয়ে নিশ্চয় করাও, তারপরে তার কাছ থেকে ওপিনিয়ন নাও, মানে মত নিয়ে নাও। বাবা বলছে, যেরকম তোমার নিশ্চয় আছে যে ঈশ্বর সর্বব্যাপী না, সে আমার বাবা, সেরকম অন্য কেউ বুঝিয়ে তাকেও নিশ্চয় করাও আর তার কাছ থেকে ওপিনিয়ন লেখাও। প্রশ্ন, বাবা তার বাচ্চাদেরকে কোন কথা জিজ্ঞেস করে যেটা অন্য কেউ জিজ্ঞেস করতে পারে না? উত্তর, বাবা যখন বাচ্চাদের সাথে মেলে তখন জিজ্ঞেস করে, বাচ্চা প্রথমে তুমি কবে মিলেছিলে, মানে তোমার আমার সাথে কবে প্রথমে দেখা হয়েছিল। যে বাচ্চারা বুঝে যায় তারা তো ঝট করে বলে, হ্যাঁ বাবা, আমি 5000 বছর আগে তোমার সাথে মিলেছিলাম। যে বোঝে না সে তো কনফিউজড হয়ে যায়। এই রকম প্রশ্ন জিজ্ঞেস করার আকাল অন্য কারও আসবে না। এরকম প্রশ্ন জিজ্ঞেস একমাত্র বাবাই করতে পারে। বাবাই তোমাদের সারা কল্পের রহস্য বোঝায়। তাই বাবা যদি প্রশ্ন করে, বাচ্চা তুমি আগে কখনো আমার সাথে মিলেছ? তো যে শিয়ানা বাচ্চা সে কি বলবে, হ্যাঁ বাবা মিলেছি 5000 বছর আগে। আর যে বুঝে না জ্ঞান সে বলবে, এটা আবার কি বলছে, আমি তো আজকেই প্রথম দেখা করলাম বাবার সাথে। তো বাবা তো বলে না, এটা 5000 বছরের চক্র, যা হচ্ছে সেটাই রিপিট হচ্ছে। তো ওম শান্তি। রুহানি বাচ্চাদের প্রতি রুহানি বেহদের বাবা বোঝায়, এখানে তোমরা বাবার সামনে বসে আছো। ঘর থেকে বেরোতেই এই বিচারেই তুমি বেরো যে আমি যাই শিব বাবার কাছে। অর্থাৎ আমরা যখন মধুবনে যাই তখন ঘর থেকে বেরোই কি ভেবে, যে আমি শিব বাবার কাছে যাচ্ছি, যে ব্রহ্মার রথে এসে আমাদের স্বর্গের বর্ষা দিচ্ছে। আমরা স্বর্গে ছিলাম, তারপর 84 চক্র লাগিয়ে এখন নরকে এসে পড়েছি। আর কোনো সৎসঙ্গে কারো বুদ্ধিতে এই কথা থাকে না। তোমরা জানো আমরা শিব বাবার কাছে যাই, তো এই রথে এসে শিব বাবা পড়ায়, মানে ব্রহ্মার শরীরে এসে বাবা পড়ায়।
সে আমাদের আত্মাদের সাথে করে আবার নিয়েও যাবে। বেহদের বাবার থেকে নিশ্চয়ই আমরা বেহদের বর্ষাই পাব। বর্ষা মানে কি? সম্পত্তি। বাবার থেকে আমরা কি সম্পত্তি পাই? সত্যযুগের বাদশাহী। এটা তো বাবা বোঝায় যে আমি সর্বব্যাপী না। তো বাবা সর্বব্যাপী না, সর্বব্যাপী তো পাঁচ বিকার, অর্থাৎ পাঁচ বিকার সবার মধ্যে আছে, কিন্তু ভগবান তো সবার মধ্যে নেই, ভগবান তো পরম ধামে থাকে। তাই বাবা বলছে তোমাদের মধ্যেও পাঁচ বিকার চলে এসেছে, তার জন্য তোমরা মহান দুঃখী হয়ে গেছো। এখন ঈশ্বর সর্বব্যাপী নয়, এই ওপিনিয়ন নিশ্চয়ই লেখাতে হবে। তোমাদের বাচ্চাদের তো পাক্কা নিশ্চয় আছে যে ঈশ্বর বাবা সর্বব্যাপী নয়। বাবা হলো সুপ্রিম বাপ, সুপ্রিম টিচার, সুপ্রিম গুরুও, বেহদের সদ্গতি দাতা, সে শান্তি দেয়। আর কোনো জায়গায় ऐसे ख्याल कोई नहीं करता कि क्या मिलना है। আর কোনো জায়গায় মানুষ এরকম খেয়াল করে না যে কি পাবো আমি। শুধু কনরাস, যেরকম ভক্তিতে শাস্ত্র পড়ে, এই সব করে, তো কানরাস মানে কানে শুনতে ভালো লাগে, রামায়ণ গীতা আদি গিয়ে শোনে। বুদ্ধিতে অর্থ কিছুই নেই। আগে আমরা পরমাত্মাকে সর্বব্যাপী বলতাম, এখন বাবা বোঝায় এটা তো ঝুট, এটা তো মিথ্যা, ভগবান সর্বব্যাপী নয়। এটা বড় গ্লানির কথা, তাই না? আমরা ভগবানকে কত বড় গ্লানি করে দিয়েছি সর্বব্যাপী বলে। কারো যদি তিনতলা বাড়ি থাকে, আমরা যদি তাকে বলি সে ফুটপাতে থাকে, তাহলে কেমন লাগবে তার? তাহলে বাবা যে পরম ধামে থাকে তাকে আমরা বলে দিয়েছি সে সবার মধ্যে থাকে, ড্রেনের পোকার মধ্যেও থাকে, গরুর মধ্যে থাকে, ছাগলের মধ্যে থাকে। তাহলে এটা গ্লানি হলো না? তো ওপিনিয়নও খুব জরুরি। তাই বাবা বলছে মানুষকে বুঝিয়ে তার থেকে লিখিয়ে নাও তার ওপিনিয়ন মানে মত। আজকাল যার দ্বারা তোমরা ওপেনিং আদি করাও তারা কি লেখে? যে ব্রহ্মা কুমারীরা ভালো কাজ করছে, খুব ভালো বোঝায়, ঈশ্বরকে প্রাপ্ত করার রাস্তা বলে, इससे लोगों के दिल पर सिर्फ अच्छा असर पड़ता है। তো তারা এরকম লিখে দেয় যে ঈশ্বরকে প্রাপ্ত করার ভালো রাস্তা বলে। তো এগুলো ওপিনিয়ন দেখে মানুষের মধ্যেও ভালো প্রভাব পড়ে। বাকি এই রকম ওপিনিয়ন কেউ লিখে দেয় না যে দুনিয়ায় যে মানুষ বলে ভগবান সর্বব্যাপী, এটা বড় ভুল, সেটা আর কেউ লেখে না। ঈশ্বর তো বাবা, টিচার, গুরু।
একটা মুখ্য কথা তো এটা, আর একটা আবার ওপিনিয়ন চাই যে এই বোঝানোর দ্বারা আমরা বুঝে যাই যে গীতার ভগবান শ্রীকৃষ্ণ না, ভগবান কোনো মানুষ বা দেবতাকে বলা যায় না। তাহলে কোনো মানুষ বা দেবতা কখনো ভগবান হতে পারে না। ভগবান একজন, সে হলো বাবা, আর সে নিরাকার, তার কোনো শরীর থাকে না। ওই যে বাবা, সেই বাবার থেকেই শান্তি আর সুখের বর্ষা পাওয়া যায়। তাহলে আমরা বাবার থেকে কি কি বর্ষা পাই? শান্তি আর সুখের বর্ষা। অর্থাৎ প্রথমে আমরা শান্তিধামে যাব, তারপরে সুখধামে আসব। এইরকম এইরকম ওপিনিয়ন নেওয়া উচিত। এখন যে তোমরা ওপিনিয়ন নাও, তারা সে কোনো কাজের ওপিনিয়ন লেখে না। হ্যাঁ, এটা লেখে যেখানে শিক্ষা খুব ভালো দেয়। বাকি মুখ্য বাত মানে মুখ্য কথা যার দ্বারা তোমাদের বিজয় হবে সেটা লেখাও যে ব্রহ্মাকুমারীরা সত্য কথা বলে যে ঈশ্বর সর্বব্যাপী নয়, সে তো বাবা, সে গীতার ভগবান। বাবা এসে ভক্তি মার্গ থেকে আমাদের মুক্ত করে জ্ঞান দেয়। এই ওপিনিয়ন অবশ্যই দরকার। কোন ওপিনিয়ন? যে পতিত পাবনী গঙ্গার জল না, বরং বাবা, এক বাবাই পতিত পাবন। এইরকম এইরকম ওপিনিয়ন যখন লিখবে তবেই তো তোমাদের বিজয় হবে। এখন টাইম আছে, এখন তোমাদের যে সার্ভিস চলে, এত খরচা হয়, এটা তো তোমরা বাচ্চারাই একে অপরকে মদত করতে থাকো। বাইরের মানুষ তো এগুলো কিছুই জানে না। তোমরাই নিজের তন মন ধনকে খরচা করে নিজের জন্য রাজধানী স্থাপন করছো। তা আমরাই নিজেদের তন মন ধন খরচা করে নিজের জন্য রাজধানী স্থাপন করছি। যে করবে সে পাবে, যে করবে না সে পাবেও না। কল্পে কল্পে তোমরাই করো, তোমরাই নিশ্চয় বুদ্ধি হও। তোমরা জানো যে বাবা বাবাও টিচারও, আবার গীতার জ্ঞানও যথার্থ রীতি শোনায়। ভক্তিমার্গে বলে গীতা শুনে আসে, কিন্তু রাজ্য থোড়েই প্রাপ্ত করে। ভক্তিমার্গে তো আমরা গীতা শুনেছি, কিন্তু রাজ্য প্রাপ্ত করেছে কি? ঈশ্বরীয় মত সে বদলকর আসুরি মত হো গই, কারণ ওই গীতায় তো আসুরি মত হয়ে গেছে। ক্যারেক্টার বিগড়াতে থাকে আর আমরা পতিত হয়ে যাই। কুম্ভের মেলায় কত মানুষ, কোটি কোটি মানুষ, হ্যাঁ, যায়। যেখানে যেখানে জল দেখে বা নদী দেখে সেখানেই মানুষ যায়। ভাবে যে জল নদীর জল দ্বারাই, হ্যাঁ, সেই নদীর জল দ্বারা, সাগরের জল দ্বারাই পাবন হবে। এখন জল তো যেখানে সেখানে নদী থেকে আসতে থাকে, এর দ্বারা কেউ পাবন হতে পারে কি?
জলে স্নান করলে আমরা পতিত থেকে পাবন হয়ে যাব, দেবতা হয়ে যাব। এখন তোমরা বোঝো কেউ পাবন হতে পারে না, এটা খুবই বড় ভুল। তো এই তিন কথার ওপিনিয়ন নেওয়া উচিত। এখন শুধু বলে সংস্থাটা ভালো, তো অনেকের মধ্যে যে ভ্রান্তি ভরা আছে যে ব্রহ্মা কুমারীদের মধ্যে জাদু আছে, এরা ভাগায় সবাইকে বাড়ি মানে ঘর ছাড়ায়। তো যদি ভালো ভালো ওপিনিয়ন দেখে তো সেই খেয়ালগুলো দূর হয়ে যায়। কারণ বড় বড় ব্যক্তির আওয়াজ তো অনেক দূর ছড়ায় না, বিদেশ পর্যন্ত আওয়াজ গেছিল যে এদের 16,108 রানী চাই। যখন ব্রহ্মা বাবা লেখরাজের মধ্যে শিব বাবার প্রবেশতা হলো, তখন কত দূর খবরের কাগজে এগুলো উল্টো খবর চলে গেছিল যে এই দাদা লেখরাজের 16,108টা রানী চাই, তার মধ্যে 400 জন পেয়ে গেছে। কারণ সেই সময় সৎসঙ্গে 400 জনই আসতো। অনেকে বিরোধ করেছিল, পিকেটিং আদিও করেছিল, কিন্তু বাবার সামনে তো এগুলো চলতে পারে না। সবাই বলতো এরা জাদুঘর, এই জাদুঘর কোথা থেকে এলো? তারপরে ওয়ান্ডার দেখো, বাবা তো করাচিতে ছিল, आपे ही सारा झुंड आपस में मिलकर भाग आया, कोई को पता नहीं पड़ा कि हमारे घर से कैसे भागे। তো বাবা তো করাচিতে চলে গেল, তো সেই যে 400 জন তারাও নিজের নিজের, হ্যাঁ, সেই শক্তিরা কি করলো, নিজের নিজের বাড়ি থেকে ভেগে চলে এসেছিল। তাদের বাড়ির লোক বুঝতেও পারেনি যে আমাদের ঘর থেকে কি করে ভাগলো আমাদের ঘরের সেই কন্যারা, কুমারীরা, মাতারা। এটাও খেয়াল নেই कि इतना सब कहाँ जाकर रहेंगे, कोई को पता नहीं पड़ा कि हमारे घर से कैसे भागे। ये भी ख्याल नहीं क्या इतने सब कहाँ जाकर रहेंगे। তো বাবা এগুলোও তো ভাবেনি যে এতজন কোথায় গিয়ে থাকবে। তারপরে ঝট করে বাংলা লে লিয়া, তো বাংলা মানে সে একটা বাংলোর মতো নিয়ে নিয়েছিল। তো জাদু কি বাত হো গই না, তো এটা জাদুর কথা হলো না, জাদু হয়ে গেল। এখনও বলে এই ব্রহ্মা কুমারীরা জাদুঘরনি, ব্রহ্মা কুমারীদের কাছে গেলে আর ফিরতে পারবে না, ওরা এমন জাদু করে দেবে, এগুলো মানুষ বলে। বলে এরা স্ত্রী পুরুষকে ভাই বোন বানিয়ে দেয়। তখন অনেকে তো আসেও না এই ভয়ে। এখন তোমাদের প্রদর্শনী আদি দেখে এই যে যে কথা মানুষের বুদ্ধিতে বসে আছে ব্রহ্মা কুমারীর ব্যাপারে, সেগুলো দূর হয়ে যায়। বাকি বাবা যে ওপিনিয়ন চায় সেটা কেউ লেখে না। বাবার সেই ওপিনিয়ন চাই যে এইরকম ওপিনিয়ন লিখুক যে গীতার ভগবান শ্রীকৃষ্ণ নয়। সারা দুনিয়া ভাবে শ্রীকৃষ্ণ ভগবান উবাচ, কিন্তু শ্রীকৃষ্ণ তো পুরো 84 জন্ম নেয়, তাহলে সে কি করে ভগবান হবে? শিব বাবা পুনর্জন্ম রহিত, মানে পুনর্জন্ম নেয় না। তো এইরকম অনেকের ওপিনিয়ন চাই। গীতা শুননে ওয়ালে কে তো ঢের কে ঢের হে। হ্যাঁ, গীতা শোনে এরকম তো অনেক মানুষ আছে। তারপরে যখন তারা দেখবে যে খবরের কাগজে বেরিয়েছে গীতার ভগবান পরমপিতা পরমাত্মা শিব, সেই বাবা টিচার সবার সদ্গতিদাতা, শান্তি আর সুখের বর্ষা শুধু তার থেকেই পাওয়া যায়। বাকি এখন তোমরা মেহনত করো, উদ্ঘাটন করাও, শুধু মানুষের ভ্রান্তি দূর হয় যে এখানে ভালো কিছু বোঝায়। বাকি বাবা যেরকম বলে সেই ওপিনিয়ন লিখুক। মুখ্য ওপিনিয়ন হলো এটা যে গীতার ভগবান শিব। বাকি শুধু রায় দেয় যে এই সংস্থা খুব ভালো, তো এটাতে কি হবে এই রায় দিয়ে? হ্যাঁ, আগে চল, মানে যত দিন যাবে, যখন বিনাশ আর স্থাপনা কাছে চলে আসবে, তো তোমরা এই ওপিনিয়নও পাবে। কোন ওপিনিয়ন? যে পতিত পাবনী গঙ্গা না, পতিত পাবন বাবা, গীতার ভগবান শিব, এগুলো ওপিনিয়নও মানুষ লিখবে, বুঝেই লিখবে। এখন তোমাদের কাছে আসতে তো শুরু করেছে, এখন তোমরা জ্ঞান পেয়েছো যে এক বাবার বাচ্চা আমরা সব ভাই ভাই। এটা কাউকে বোঝানো তো খুব সহজ। সব আত্মাদের বাবা এক সুপ্রিম বাবা, তার থেকে নিশ্চয় সুপ্রিম বেহদের পদই পাওয়া যাবে। 5000 বছর আগেও তোমরা এই পদ পেয়েছিলে। মানুষ কলিযুগের আয়ু লাখ লাখ বছর বলে দেয়, আর তোমরা বলো গোটা সৃষ্টিচক্রের আয়ু 5000 বছর। তো কত পার্থক্য হলো। বাবা বোঝায় 5000 বছর আগে বিশ্বে শান্তি ছিল। এই এম অবজেক্ট সামনে দাঁড়িয়ে আছে। লক্ষ্মীনারায়ণের রাজ্যে বিশ্বে শান্তি ছিল, সেই রাজধানী আবার আমরা স্থাপন করছি। সারা বিশ্বে সুখ শান্তি ছিল, কোনো দুঃখের নাম নিশান ছিল না।
এখন তো অপার দুঃখ, আমরা এই সুখ শান্তির রাজ্য স্থাপন করছি নিজেদেরই তন মন ধন দিয়ে, গুপ্ত রীতিতে। আমরা নিজেদের তন মন ধন দিয়েই গুপ্ত রীতিতে কি করছি? সুখ শান্তির রাজ্য স্থাপন করছি। বাবাও গুপ্ত, নলেজও গুপ্ত, তোমাদের পুরুষার্থও গুপ্ত। তাই বাবা গীত কবিতা আদিও পছন্দ করে না, এগুলো সব ভক্তিমার্গ। এখানে তো চুপ থাকতে হবে, শান্তিতে চলতে ফিরতে বাবাকে ইয়াদ করতে হবে, আর সৃষ্টিচক্রকে বুদ্ধিতে ঘোরাতে হবে। সৃষ্টিচক্র মানে এই যে অনাদিতে আমি ছিলাম পরমধামে জ্যোতিস্বরূপ, তারপরে আদিস্বরূপ কি আমি দেবতা হয়ে গেলাম 16 কলা সম্পন্ন, তারপরে মধ্যতে আমি পূজ্য স্বরূপ হয়ে গেলাম, মন্দিরে মন্দিরে আমার পূজা হচ্ছে, তারপরে এখন কি সঙ্গমে ব্রাহ্মণ স্বরূপ, আমি এখন বাবার বাচ্চা হয়ে গেছি ব্রাহ্মণ স্বরূপ, আমি কল্পবৃক্ষের মূলে বসে আছি, আর এরপরে আমি কি হব? ফারিস্তা স্বরূপ। তো এটাই হলো সৃষ্টিচক্র, এটা বুদ্ধিতে ঘোরাতে হবে। এখন আমাদের এটা অন্তিম জন্ম পুরানো দুনিয়াতে, হ্যাঁ, এটাই আমাদের লাস্ট জন্ম, এরপরের জন্ম আমরা তো সত্যযুগে নেব, আবার নতুন দুনিয়ায় আমরা প্রথম জন্ম নেব। আত্মা অবশ্যই পবিত্র হতেই হবে আত্মাকে। এখন তো সব আত্মারা পতিত, তোমরা আত্মারা পবিত্র হওয়ার জন্য বাবার সাথে যোগ লাগাও। বাবা নিজে বলে, বাচ্চা দেহ সহিত দেহের সব সম্বন্ধকে ছাড়ো, বাবা নতুন দুনিয়া তৈরি করছে, তাকে ইয়াদ করো তো তোমাদের পাপ কেটে যাবে। আরে বাবা যে তোমাকে বিশ্বের বাদশাহী দিচ্ছে, এইরকম বাবাকে তুমি কি করে ভুলে যাও? বাবা বলে, বাচ্চা এই অন্তিম জন্ম শুধু পবিত্র হও, এখন এই মৃত্যুলোকের বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। এই বিনাশও হুবহু 5000 বছর আগে এইভাবেই হয়েছিল। এটা মনে পড়ে তো না তোমাদের? আমাদের যখন রাজ্য ছিল সত্যযুগে, তখন অন্য কোনো ধর্ম ছিল না। বাবার কাছে যে কেউ আসে তো বাবা তাকে জিজ্ঞেস করে, তুমি আগে কবে আমার সাথে মিলেছ? কেউ তো যে বোঝে সে তো ঝট করে বলে দেয়, বাবা 5000 বছর আগে। কেউ নতুন আসলে কনফিউজড হয়ে যায়, বাবা বুঝে যায় যে এর ব্রাহ্মণই একে বোঝায়নি। তারপরে বাবাও বলে, ভাবো যে কবে এর আগে মিলেছিলে, তখন তার মনে পড়ে যায়। এই কথা আর তো কেউ জিজ্ঞেস করতে পারবে না, জিজ্ঞেস করার বুদ্ধি আসবে না। वो क्या जाने इन बातों से, অন্য কেউ জানবে এ কথাগুলো? বাবা বলছে যত দিন যাবে তোমাদের কাছে অনেকে এসে শুনবে যারা এই কুলের হবে। দুনিয়া বদলাবে তো অবশ্যই, চক্রের রহস্য বাবা বুঝিয়ে দেয়। এখন নতুন দুনিয়ায় যেতে হবে, এই পুরানো দুনিয়াকে ভুলে যাও। বাবা নতুন মকান বানায় তো বুদ্ধি তো ওই নতুন মকানের দিকেই যায় না, পুরানো মকান থেকে মমত্ব সরে যায়, মমত্ব থাকে না। এটা তো বেহদের কথা, এখানে পুরানো দুনিয়াটাই শেষ হয়ে নতুন দুনিয়া হবে। তাই বাবা বলছে পুরানো দুনিয়াকে ভুলে যাও। বাবা কি করছে? নতুন দুনিয়া স্বর্গ স্থাপন করছে। তাই এখন এই পুরানো দুনিয়াকে দেখেও দেখো না, মমত্ব যেন নতুন দুনিয়াতেই থাকে। এই পুরানো দুনিয়ার থেকে বৈরাগ্য। সন্ন্যাসীরা তো হটযোগ করে, হদের সন্ন্যাস করে জঙ্গলে চলে যায়। তোমাদের তো সারা পুরানো দুনিয়ার থেকেই বৈরাগ্য। এই পুরানো দুনিয়ায় অথা দুঃখ, নতুন সত্যযুগী দুনিয়ায় অপার সুখ, তো নিশ্চয় উনকো ইয়াদ করেঙ্গে। নতুন সত্যযুগী দুনিয়ায় অপার সুখ, তাহলে নিশ্চয়ই সেই সুখের দুনিয়াকেই ইয়াদ করতে হবে। এখানে তো সবাই দুঃখ দেয়, মা বাবা আদি সবাই এখানে বিকারেই ফাঁসিয়ে দেয়। বাবা বলে কাম মহাশত্রু, কামকে জিতলেই তোমরা জগৎজিৎ হবে। এই রাজযোগ বাবাই শেখায়, যার দ্বারা আমরা এই পথ পাই। বলো, আমাদের স্বপ্নে ভগবান বলে যে পাবন হও তো স্বর্গের রাজাই পাবে। তো এখন আমি এই এক জন্ম অপবিত্র হয়ে কেন নিজের রাজত্ব হারাবো? থোড়েই আমি নিজের রাজাই হারাবো? বাবা বলছে, বাবা কত সুন্দর যুক্তি বলছে যে তুমি যদি পবিত্র থাকতে চাও, বাড়িতে যদি অশান্তি করে, তাহলে তুমি বলো ভগবান আমাকে স্বপ্ন দেখিয়েছে যে পাবন হও, পবিত্র হও, তাহলে স্বর্গের রাজাই পাবে। তাহলে আমি এক জন্ম অপবিত্র হয়ে কেন স্বর্গের রাজাই হারাবো? এই পবিত্রতার ব্যাপারেই তো ঝগড়া চলে। দ্রৌপদীও ডাকে না, দ্রৌপদীও ডেকেছিল, এই দুঃশাসন আমাকে লঙ্ঘন করছে, আমাকে বাঁচাও। তো এটাও খেলা দেখায় যে দ্রৌপদীকে শ্রীকৃষ্ণ 21টা শাড়ি দিয়েছিল। এখন বাবা বসে বোঝায় কত দুর্গতি হয়ে গেছে, অপার দুঃখ না? সত্যযুগে অপার সুখ ছিল, এখন আমি এসেছি অনেক অধর্মের বিনাশ আর এক সৎ ধর্মের স্থাপনা করতে। তোমাদের রাজ্য ভাগ্য দিয়ে আমি বানপ্রস্থে চলে যাব।
আধা কল্প মানে সত্যত্রেতা আর আমার দরকারই হবে না। তোমরা কখনো আমাকে সত্যত্রেতায় আধা কল্প 2500 বছর আমাকে স্মরণও করবে না। তো আমরা কত স্বার্থপর না, যখন আমরা সুখে থাকি তখন বাবাকে স্মরণই করি না। তো বাবা বোঝায় তোমাদের জন্য সবার মনে যে উল্টা ভাইব্রেশন আছে সেটা এখন দূর হয়ে যাচ্ছে। সবার মধ্যে এখন হ্যাঁ সেই উল্টা ভুলভাল যে আমাদের ব্যাপারে মানুষ ভাবে সেটা এখন ঠিক হয়ে যাচ্ছে। বাকি মুখ্য কথা হলো ওপিনিয়ন লিখিয়ে নাও। কোন ওপিনিয়ন? যে ঈশ্বর সর্বব্যাপী না। উসনে তো আঁকা রাজযোগ শিখায়া, সেই ঈশ্বর তো এসে রাজযোগ শিখিয়েছে। পতিত পাবনও বাবাই। নদীর জল থোড়েই পাবন বানাতে পারে, জল তো সব জায়গায় হয়। এখন বেহদের বাবা বলে নিজেকে আত্মা ভাবো, দেহ সহিত দেহের সব সম্বন্ধকে ছাড়ো। আত্মাই এক শরীর ছেড়ে আর এক শরীর নেয়। মানুষ আবার বলে দেয় আত্মা নির্লেপ, আত্মা সো পরমাত্মা, এটা বলে দেয়। তো এগুলো ভক্তি মার্গের কথা, কিন্তু আমরা জানি আত্মাই কি পরমাত্মা? বাচ্চারা বলে বাবা আমি তোমাকে কিভাবে ইয়াদ করব। বাবা বলে আরে নিজেকে আত্মা তো ভাবো না, আত্মা কত ছোট বিন্দু, তো তার বাবাও কত ছোট বিন্দু হবে, সে পুনর্জন্মে আসে না। এটা বুদ্ধিতে আমাদের জ্ঞান আছে। তো বাবার ইয়াদ কেন আসবে না? বাবা বলছে এই বাবাকে কেন তুমি ইয়াদ করতে পারবে না? চলতে ফিরতে বাবাকে ইয়াদ করো। আচ্ছা বড় রূপই ভাবো বাবার, কিন্তু ইয়াদ তো সে একজনকেই করো না, তো তোমার পাপ কেটে যাবে। আর তো কোনো উপায় নেই। যে ভাবে সে বলে, যে বোঝে সে বলে বাবা তোমার ইয়াদেই আমি পাবন হয়ে পাবন দুনিয়া বিশ্বের মালিক হব, তো আমি কেন তোমাকে ইয়াদ করব না? একে অপরকে ইয়াদ দিলানা হে তো পাপ কাট যায়। তো বাবা বলছে একে অপরকে বাবার ইয়াদ দাও, তাহলেও তো পাপ কাটবে। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা এক, যেরকম বাবা আর নলেজ দুটোই গুপ্ত, এইরকম পুরুষার্থ গুপ্ত করতে হবে।
গীত কবিতা আদির বদলে চুপ থাকা ভালো। শান্তিতে চলতে ফিরতে বাবাকে ইয়াদ করতে হবে। 2, পুরানো দুনিয়া বদলাচ্ছে, তাই এই দুনিয়ার থেকে মমত্ব বের করে দাও। এই দুনিয়াকে দেখেও দেখো না, বুদ্ধি যেন নতুন দুনিয়ায় লেগে থাকে। বরদান, ব্রাহ্মণ জন্মের বিশেষতাকে ন্যাচারাল নেচার যে বানায় সে সহজ পুরুষার্থী ভব। ব্রাহ্মণ জন্মের বিশেষতাকে যে ন্যাচারাল নেচার বানিয়ে ফেলে সেই সহজ পুরুষার্থী ভব। ব্রাহ্মণ জন্ম বিশেষ, ব্রাহ্মণ ধর্ম আর ব্রাহ্মণের কর্ম বিশেষ, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। কারণ ব্রাহ্মণ কর্ম মে ফলো সাকার ব্রহ্মা বাপ কো করতে হ্যায়। তো ব্রাহ্মণের কর্ম কেন শ্রেষ্ঠ? কারণ ব্রাহ্মণ কর্মে কাকে ফলো করে? সাকার ব্রহ্মা বাবাকে ফলো করে। তো ব্রাহ্মণের নেচারই হলো বিশেষ নেচার। সাধারণ বা মায়াবী নেচার ব্রাহ্মণের নেচার নয়। শুধু এই স্মৃতিস্বরূপেই যদি থাকো যে আমি বিশেষ আত্মা, এই নেচার যখন ন্যাচারাল হয়ে যাবে, তা আমি বিশেষ আত্মা, এটা যখন ন্যাচারাল হয়ে যাবে স্মৃতিতে, তখন বাপ সমান হওয়া সহজে অনুভব করবে। স্মৃতিস্বরূপ সো সমর্থী স্বরূপ হয়ে যাবে। এটাই সহজ পুরুষার্থ। তাহলে স্মৃতিস্বরূপ সো সমর্থী স্বরূপ হয়ে যাবে। যদি স্মৃতি থাকে তাহলে সমর্থী হয়ে যাব। এটাই সহজ পুরুষার্থ। তাহলে কি ভাবতে হবে আজকে সারাদিনে? আমি বিশেষ আত্মা। স্লোগান, পবিত্রতা আর শান্তির লাইট চারদিকে যে ছড়িয়ে দেয় সেই লাইট হাউস। তো পবিত্রতা আর শান্তির লাইট চারদিকে যে ছড়ায় সেই লাইট হাউস। তো আজকে আমাদের লাইট হাউস হয়ে চারদিকে পুরো বিশ্বে কি ছড়াতে হবে? শান্তি আর পবিত্রতার লাইট। আচ্ছা, ওম শান্তি।